হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো ঘড়িতে এখন সময় বাজে ওই সকাল সাড়ে পাঁচটা ছটা নাগাদ। তো আমরা এখন চারজনে মিলে বেরিয়ে পড়েছি তারাপীঠে যাওয়ার উদ্দেশ্যে। হঠাৎ করেই গতকাল রাত্রেই তোমাদের দাদাভাইয়ের সাথে একটা রেস্টুরেন্টে খেতে গেছিলাম, তখনই কিন্তু আমাদের প্ল্যানটা হয়েছিল যে কালকে আমরা তারাপীঠে যাব। কিন্তু সেই যে প্ল্যানটা একটু চেঞ্জ হয়ে বললাম এক এই আজকেই প্ল্যান করে কালকে না গিয়ে বরঞ্চ একটা দিন আমাকে হাতে সময় দাও, তারপরে যাওয়া যাবে। সেই মতোই ঠিক তার পরের দিন বেরিয়ে পড়েছিলাম সকালবেলা সাড়ে পাঁচটা নাগাদ তারাপীঠে যাওয়ার উদ্দেশ্যে। আমরা কিন্তু চারজনেই যাচ্ছি। আর এইটা দেখো বর্ধমানের সামনে ওই ল্যাংচার দোকানগুলো আছে না, যেখানে চাও বিক্রি হয়, সেখানেই কিন্তু আমরা দাঁড়িয়ে পড়েছিলাম একটু চা জল এইসব খাওয়ার জন্য। যদিও তোমাদের দাদা ভাইয়ের আমি দুজনের কেউই চা খাইনি, মানে আমার তো গাড়ি থেকে নামতে ইচ্ছে করছিল না। বড় ছেলে আর ছোটো ছেলে দুজনে চা খেয়েছে, ওরাই এখন অনেকটা বড় হয়ে গেছে, ওরাই বরঞ্চ গাড়ি থেকে নেমে চা খাচ্ছে। আর আমার না এত গ্যাস গ্যাস হচ্ছিল গতকাল রাতে, যেহেতু যেহেতু আমি ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছিলাম, খালি জানো তো ইলিশ মাছেরই ঢেকুর উঠছিল, একদম চা খেতে ইচ্ছে করছিল না। তো আমার চা খাওয়া মানে না দেখে, মানে আমি যেহেতু চা খাচ্ছিলাম না, তোমাদের দাদাভাইয়েরও বোধহয় খেতে ইচ্ছা করেনি, তো আমরা দুজন আর চা খাইনি, ওই জল খেলাম দুজনে। আর ছেলেরা বোধহয়, ও ছেলেরা চা খেয়েছিল, একজনের লিকার চা লিকার চা আর একজনের হচ্ছে দুধ চা। তারপরে তো এক টানে গাড়ি পুরো রওনা দিয়ে দিয়েছিল তারাপীঠের উদ্দেশ্যে। রাস্তায় যে এই মানে সবুজ দেখতে দেখতে গরু ছাগল মানে বিভিন্ন মানে পশুপালন যেটা হয় মানে গ্রামের বাড়িতে, সেইগুলো দেখতে দেখতে যেতে কিন্তু বেশ ভালো লাগছিল। কোথাও ঘুরতে আসার মজাটাই হচ্ছে এরকম, যে এরকম পরিবেশ দেখতে দেখতে আমরা যাব। তো এখন কিন্তু অনেকটাই তারাপীঠের সামনে চলে এসেছি। আর কালী পুজো যেহেতু একদম সামনে ছিল, বাচ্চাদের কিন্তু চাঁদার হামলা ছিল। যাই হোক, তোমাদের দাদাভাই চাঁদা দিচ্ছিল রাস্তায় গাড়ি থামিয়ে থামিয়ে, বেশ কিন্তু ভালোই লাগছিল। আর একটা জায়গায় দেখতে পারলে যে গরু বিক্রি হচ্ছে, গরু কত, ওখানে কিন্তু গরুর হাট বসে, সেখানেই কিন্তু মানে গরু বেচাকেনা হচ্ছিল, তাই জন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো যাই হোক, আমরা এখন তারাপীঠের অনেকটা কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে সাধক বামাখ্যাপার বাড়ির ঠিক তারাপীঠে ঢোকার আগের মুহূর্তে। দেখতেই পাচ্ছ যে welcome লেখা বোর্ডটা রয়েছে। আর এখন কিন্তু আমরা চলে এসেছি একদম সোজা সোনার বাংলায়। প্রথমে একটু গাড়িগুলো দেখে ভয় লাগছিল যে পুরো সব রুম ভর্তি আছে কিনা, তারপরে তো দেখলাম রুম ফাঁকা আছে, চেক ইনও করে নিলাম। এখন আমাদের গোপাল সোনাদের গাড়ি থেকে নিতে এসেছি। তারাপীঠে এসে যেহেতু আগে থেকে হোটেল বুক করে আসা হয় না, যদি একবার সোনার বাংলা মানে সব রুম ফুল থাকে তখন কিন্তু ভয় ধরে যায়। আর এখানে মানে রুমটা পেয়ে গেলেন একদম শান্তি। তো রুমে চলেও এসেছি, চলে এসে দেখো ব্যালকনিতে আসলাম। আর এখন গোপাল সোনাদের টেবিলটা ভালো করে ওয়াইপস দিয়ে পুছে নিয়েছিলাম। এখন গোপাল সোনাদের ওদের জায়গায় সুন্দর করে বসিয়ে রাখবো। তারপরে সকাল থেকে যেহেতু খাওয়া দাওয়া একদমই হয়নি, তোমাদের দাদা ভাইয়ের আমি একটু গল্প করছিলাম। আর ওই ছেলে না এসে কেক নিয়ে এসেছিলো, ব্রিটানিয়া কেক, সেটাই খাচ্ছিলাম। আর একটা বিরিয়ানি নিয়ে এসেছিলো, চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানিটা আর আমি খাইনি, তোমাদের দাদা ভাইও খাইনি, ছোটো ছেলে আর বড় ছেলে একটু খেয়েছে।
আর তারপরে দেখো তোমাদের দাদাভাই তো সমানে বলছে যে মানে পুলে যাওয়ার জন্য, আর আমি তো একটু তোমাদের বারান্দাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর তারপরেই আমি পুলের ড্রেস পরে আবার আমরা সবাই চলে এসেছি পুলে স্নান করার জন্য। ভীষণ মজা করেছিলাম। ব্লগটা আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও। সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো। আর এখন তো আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিচ্ছি, কারণ লাঞ্চটা সারার পরেই আমি একটু রেস্ট নেব, মানে সবাই মিলে। তারপরে আবার বিকেলের দিকে মন্দিরে যাব।